আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আমরা এখানে এই ব্যাটারিগুলো দিয়ে এখানে একশো এম্পিয়ার পঞ্চাশ এম্পিয়ার দেখানো হচ্ছে। খুব এই টাইপের ব্যাটারি রিকন্ডিশনের ভিতরে একেবারে নতুন মতোই আছে ব্যাটারিগুলো। এগুলো দিয়ে কিন্তু আজকে আমি এখানে বারো ভোল্ট দুইশো এম্পিয়ার ব্যাটারি রেডি করলাম এক ভাইয়ের জন্য, যিনি হাইব্রিড ইনভার্টার দিয়ে ষোলো one point six kilo inverter দিয়ে ছয় সাতশো আটশো ওয়াট লোড দিতে পারবেন। আর যেহেতু বেশি লোড, সেহেতু আমরা এখানে জিকে বিএমএস ব্যবহার করছি, দুইশো এম্পিয়ার ডিসচার্জিং, একশো এম্পিয়ার চার্জিংয়ের। সুতরাং খুব হেভি মানের স্মার্ট বিএমএস, যেটা মোবাইল দিয়ে দেখা যাবে। আর যেহেতু ব্যালেন্সিং করবে সেহেতু ব্যাটারি ভালো থাকবে। তো বন্ধুরা, যাদের দরকার পড়ে এই ব্যাটারিগুলো আমাদের কাছে নিতে পারেন, কারণ এই ব্যাটারিগুলো লিথিয়াম ফসফেট ব্যাটারিগুলোর সুবিধার্থ হচ্ছে আপনার লংজিভিটি ভালো পাবেন, দশ বারো বছর চালাতে পারবেন, পাশাপাশি কারেন্ট বিল উঠবে তিন ভাগের এক ভাগ, আর এবং খরচও খুব সাশ্রয়ী পাবেন। পানি দেওয়ার ঝামেলা নাই, কোনো ধরনের মেনটেন্যান্স প্রবলেম নাই। যে কেউ বাসা বাড়িতে লাগিয়ে রাখলে যে কেউ যে কারো বাসায় ব্যবহার করতে পারবেন, এখানে কোনো প্রবলেম নাই। চব্বিশ ভোল্ট, ছত্রিশ ভোল্ট, আটচল্লিশ ভোল্ট আপনার প্রয়োজন অনুসারে আমরা তৈরি করে দিতে পারি এই ব্যাটারিগুলো দিয়ে। তো আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা আপনাদেরকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে পাঠিয়ে দিব। আর যেহেতু এটা এখানে বারো বারো ভোল্ট দুশো এম্পিয়ার, সেহেতু খুব হেভি লোড দিয়েও মোটামুটি ভালো ব্যাকআপ পাবে। চারটা ফ্যান যদি চালান মোটামুটি চার পাঁচ ছয় ঘন্টা সাত ঘন্টা চলতে পারবেন। তো বন্ধুরা, যাদের প্রয়োজন পড়ে চলে আসেন আমাদের দোকানে। আমাদের দোকান ঠিকানা সাভার বাস স্ট্যান্ড, অন্দর সংস্থা মার্কেট, দ্বিতীয়তলা, popular digital electronics আছে দোকানের নাম। আর যাদের আসার সুযোগ নাই, আমরা স্ক্রিনে দেওয়া থাকবে নাম্বার, হোয়াটসঅ্যাপে এই মুহূর্তে মেসেজ দিয়ে আরও বিস্তারিত জানবেন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশকে হোম ডেলিভারি দিয়ে দিতে পারি, সেই সুযোগ কিন্তু রয়েছে। তো সর্বশেষ দেখুন, ব্যাটারি যখন স্ক্যান কমপ্লিট করা হওয়ার পর ঠিক এরকম স্টিকার লাগানোর পর দেখা যাচ্ছে। আমাদের যদিও আর ভবিষ্যতে আরও ভালো ক্যাবিনেট আসতেছে। স্মার্ট বিএমএস এর সুইচিং, এটা যেহেতু স্মার্ট বিএমএস সেহেতু সুইচিং অন অফের ব্যাপারও থাকবে। বারো ভোল্ট, এখন দুশো এম্পিয়ার। আর এটা হচ্ছে, এটাও আমি এটাই আরেকটি ভিডিও আসবে, এটা কোন ব্যাটারিতে করা হয়েছে সেটাও আমি আপনাদের দেখাবো। তো এটা হচ্ছে চব্বিশ ভোল্ট একশো এম্পিয়ার ব্যাটারি, এক বাইক নেবেন উনি তার রাত থেকে দেওয়ার জন্য। তো ভালো থাকবেন বন্ধুরা, নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।